হাই রে।
কোথায় যাচ্ছ?
রিসেপশনে দিদি ভাই গুয়াহাটি।
হ্যাঁ, কি মজা, কি মজা হবে। মামি কোথায়? আসবো, আসবো, সবাইকে ভিডিও করছি। তোমরা এখানে বসে, তোমাদেরকে নিবে না। বন্ধুরা, আমরা সবাই যাচ্ছি, গুয়াহাটি যাচ্ছি ডিম্পির রিসেপশনে।
Reception party.
হ্যাঁ।
তাই আমরা সবাই রেডি হয়ে একত্র হয়েছি। এখন আমাদের বাস চলে আসবে কিছুক্ষণের মধ্যে।
তারপরে আমরা
সবাই একসাথে অনেক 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 ফুর্তি হবে।
অনেক আনন্দ। কেমন হবে? কেমন হবে?
ভালো হবে।
এখন করে দিতেছে। বল, বল, কি হচ্ছে কি?
না, লাইট, লাইট।
দিদাকে নিচ্ছিস না, দিদাকে?
হ্যাঁ।
হ্যাঁ? এই যে আমার মাসি, মামি, এই যে আমরা যাচ্ছি এখানে, বাস এসে গেছে। তো অনেক আনন্দ লাগছে। কেমন লাগছে?
অনেক ফুর্তি লাগছে না?
<laughs> তোমার?
মজা।
মজা। কেনকা লাগিছে তোমালোকৰ?
মজা লাগিছে রে।
মজা লাগিছে। বন্ধুরা, আমরা এই যে বাসে উঠে পড়ছি। এই যে দেখুন, খুব আনন্দ লাগছে। এই যে আমাদের দেওর, এই যে আমাদের মাসিমা আছে। এই যে দেখতে পাচ্ছেন। কেমন লাগছে? আগে রাখছে। সামনে ই করার জন্য। এবার আমি বসে নেই। আমার সিট কোথায়?
এই তো এখানে।
এই যে ঝর্ণা দিকে তাকাও, আমরা যাচ্ছি সবাই। অনেক আনন্দ লাগছে, কেমন লাগছে? খুব ভালো লাগছে।
এই যে যাচ্ছি। যাচ্ছি।
তো বন্ধুরা, আমরা স্টেশন পৌঁছে গেছি, দুলিয়াজান স্টেশন। এবার ট্রেন আসবে, আর 10-15 মিনিট আছে। তো ট্রেনে উঠে আবার ভিডিও করব।
চা বানাও, চা।
ঠাকুমা, ঠাকুমা।
ঠাকুমা আজকে আমাকে চা বানাইবো। ঠাকুমার আগে থেকে করে রাখছিলাম।
তাই নাকি?
হ্যাঁ, ঠাকুমা আমাকে বহুত চা বানায় খাইছে সকাল সকাল, রাত্র 2টা 3টার সময়।
আচ্ছা, আর এই যে পলের হাতে জল। আর এই যে সবাই ওরা কাউ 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 লাগাচ্ছে ওরা।
থেকে চা খাবে।
তো হাল্লা লাগাচ্ছে, মুনিয়াটা বেশি হাল্লা করছিল, তারপরে আমি একদম চুপ করিয়ে দিয়েছি।
বাবা, জলের ইটা এদিকে।
খাবো, চা খাবে, চা খাবে, চা খাবে, চা।
বড় মামির পিছনটা হলো ভিডিও করো।
তারপরে দেখুন বন্ধুরা, বন্ধুরা, এই যে
জানি না।
এখন আমরা বন্ধুরা চা খেয়ে নিব। কাউ কাউ লাগাচ্ছে। কি যেন হলো? ব্যাগ, ট্রলি কোনো কিছু হয়েছে নাকি?
ওখানে গিয়ে বইতে লাগবো।
বাবা।
এখনই রেজাল্ট দিছে, 95 পার্সেন্টেজ কিছু। না, হায়ার সেকেন্ডারি না, জেইই মেইনস দিছে যে। জেইই মেইনস।
ওয়াও, কিশু। কবে, কবে দিছে?
এখন।
মিষ্টি কই, মিষ্টি কই?
মিষ্টি কই?
হ্যাঁ?
আমরা মিষ্টি কই?
আর মিষ্টি কই, মিষ্টি?
মিষ্টি কই কথা, আমরা মিষ্টি কই? ওইখানে সব।
মিষ্টি, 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 মিষ্টি।
ও।
পার্টিটা আমার মিষ্টি। বাপ রে বাপ, হেরি বিয়া লাগছে। কি হইছে?
তুমি এগুলো আঁকতেছো?
ভিডিও, ভিডিও হচ্ছে, ভিডিও।
আমি পম অভি।
স্বপনদা আসে নাই না?
আপোনালোক ক'ত? তাত গৈ আছো আমি।
আমি তাতে যাচ্ছি।
হয় নেকি? ঠিকেই আছে, ভালদৰে যাত্ৰা কৰক।
বাবু সোনা উপরে উঠে গেছে আমাদের বাবু সোনাটা। বাবু সোনা তো উপরে উঠে গেছে। কি হচ্ছে, কি হচ্ছে? আচ্ছা।